সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পায়জামার মুহুরির ডিজাইন তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে এই ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো এই যে ডিজাইনটি বানানোর জন্য আমি এখানে এরকমভাবে ফিতা, মানে যেটাকে ডুরি বলে, সেটা কেটে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি, 5 ইঞ্চির মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর পায়জামার মুখের অনুসারে কিন্তু লম্বা নিয়েছি এই কাগজটা, আর এইভাবে চওড়া আছে 4 ইঞ্চির মতো। এখন এই কাগজটার মাঝখানে এইভাবে সমান মাঝ বরাবর আমি একটি ভাঁজ দিয়ে কাগজটাকে ভাঁজ দিয়ে চিহ্ন করে নিয়েছি, মার্ক করে নিয়েছি আর কি। আপনারা চাইলে চক দিয়ে মার্ক করে নিতে পারেন। তারপর হচ্ছে এভাবে এই ফিতাটিকে এভাবে ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সমান মাঝখান দিয়ে একটি সেলাই দিব। এই যেরকমভাবে একটি সেলাই দিয়ে নিলেই কিন্তু ডিজাইনটি হয়ে যাবে। তো দেখতে থাকুন কিভাবে সেলাইটা করতেছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকটা এভাবে করে ভাঁজ দিয়ে দিয়ে সেলাই দিব। যারা সেলাই কাজে নতুন, যারা ডিজাইন শিখতে পারেন না, আশা করছি এই ভিডিওটা দেখলে আপনারা সহজে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনটাকে অনেকেই মাছ কাটা ডিজাইন বলে, তো মাছের কাটার মতো দেখতে মনে হয় এই জন্য। তো যাই হোক, আশা করছি আপনারা এই ডিজাইনটি মনোযোগ সহকারে দেখলে আপনারা শিখে নিতে পারবেন এবং ডিজাইনটি সেলানো শেষে দেখবেন যে কতটা সুন্দর লাগছে। এখন কিন্তু সেরকম বোঝা যাচ্ছে না। যাই হোক, এখন আমি প্রত্যেকটা এভাবে করে সেলাই করে নিলাম। তারপর দুই পাশে আরও একটি সেলাই দিতে হবে। এখন আমি এক সাইডে সেলাই দিচ্ছি, এরপর অন্য পাশে আরও একটি সেলাই দিতে হবে। তো এরকম করে দোনো পাশে আমি সেলাইটা দিয়ে আটকে নিলাম। তারপর এই কাপড়টিকে 2.5 ইঞ্চির মতো চওড়া নিয়ে এরকম দুই পাশ থেকে বাঁশ দিয়ে সমান মাঝ বরাবর এরকম বাঁশটি দিয়ে হচ্ছে এইভাবে দিতে হবে। এইভাবে দৌড়ে দোনো সাইড সেলাই দিতে হবে। প্রথমে এক সাইড সেলাই দিয়ে নিচ্ছি, এরপর আরও এক সাইড সেলাই দিয়ে নিব। তো দেখলেন তো একদমই এখন পুরোপুরি মাছের কাটার মতো মনে হচ্ছে, এই জন্য এটাকে মাছ কাটা ডিজাইন বলে, মানে মাছের কাটার মতো দেখতে। তারপর আমি এই পাশেও সেলাই দিয়ে নিলাম। এখন হচ্ছে নিচের যে বর্ডারটা হবে সেইখানে একটি পাইপিং করতে হবে মোটা করে। তো দেখুন, এই যে আমি হচ্ছে একটি কাপড় নিলাম। এই কাপড়টি 2.5 ইঞ্চি চওড়া বা 3 ইঞ্চি চওড়া এরকম নিতে হবে। তারপর এভাবে ওই ডিজাইনের যে কাগজটা যেটাতে ডিজাইনটা সেলাই করলাম সেটাকে এভাবে উল্টা করে নিয়ে কাপড়টি এভাবে সোজা করে ধরে একটি সেলাই করে নিতে হবে। এটা কিন্তু পায়ের নিচের অংশে থাকবে। তারপর হচ্ছে ভাঁজ পিঠে আবারও নিয়ে আসলাম। এখন ভাঁজ দিয়ে হচ্ছে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। আবারও আমি ভাঁজটি দেখিয়ে দিচ্ছি, সুতাটা কেটে গিয়েছিল। যাই হোক, এরকমভাবে ভাঁজ দিয়ে সেলাইটি দিলেই হবে। যারা বুঝতে না পারেন রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। একবার না পারলে বারবার রিপিট করে দেখবেন। তারপর হচ্ছে এখানে আমি অবশ্যই ডাবল সেলাই দিব, তো আপনারাও দিয়ে নেবেন। দেখুন একটি সেলাই তো দিলাম, এখন আরও একটি সেলাই দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এইভাবে ধরে সেলাই দিব। তো চাইলে কিন্তু এইভাবেও দিতে পারেন। আমি পায়জামার মুহুরির সাথে এইভাবে করে ধরে এই যে পায়জামার মুখের সাথে কিন্তু এই সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন সোজা করে একটি সেলাই দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই ডিজাইনটি তৈরি করা একদমই সহজ। তো দেখুন হয়ে গেল পায়জামার মুহুরি সেলাই করা। আর এখানে একটি চাপ সেলাই দিব, অবশ্য একটি দিব না, আমি দুটি চাপ সেলাই এখানে দিয়ে দিব। দেখুন কতটা সুন্দর হয়েছে এই ডিজাইনটি। আর এই যে বাড়তি যেটা আছে আমি সেটা কেটে নিব। আর এই যে কিছুটা ফাঁকা করে আমি আরও একটি সেলাই এখানে দিয়ে দিচ্ছি। আর এই যে কাগজটা যে আছে এই কাগজটা আমি তুলে ফেলবো। তো দেখুন এখানে বাড়তিটুকু কেটে নিচ্ছি। তারপর হচ্ছে আমি কেটে নিব, এই কাগজটা আর কি চিড়ে নিব, তাহলেই হবে। আর এটার মতো কিন্তু আমি আরও একটি ডিজাইন রেডি করে রেখেছি, মানে সালোয়ারের দুই পা, তো এক পা আমি আগেই সেলাই করে রেডি করে নিয়েছি, আরেকটা পা কিভাবে সেলাই করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন এখন আমি উল্টা পাশে যেয়ে তারপর হচ্ছে কাগজটাকে ছিঁড়ে ফেলছি। এভাবে কাগজটা ভালো করে তুলে ফেলতে হবে। যাই হোক, এই তো আশা করছি আপনারা বুঝতে পারছেন ডিজাইনটি কিভাবে তৈরি করতে হয়। দেখুন আমি সালোয়ারটাকে সেলাই করে কমপ্লিট করে নিয়েছি, এরকমটা হয়েছে। আশা করছি এই ডিজাইনটি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা পরলে দেখতে অনেক ভালো লাগে, এমনির চাইতে যখন পরবেন তখন দেখতে বেশি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।